দেখো বন্ধুরা, আমরা ফিস্টি করতে এসেছি নদীতে নৌকায় করে। এটা বাচ্চাদের পার্ক ছোট। সকালবেলা আমরা ফিস্টি করতে এসেছি। এটাকে কালীতলা বলে। এই যে মন্দির, কালী মন্দির, ওই ওখানে গাড়ি ঠেকানো আছে। আয় চলে আয়। বাচ্চাদের পাড়ে আনন্দ করা খুব সুন্দর বাচ্চাদের জায়গা। দেখো বন্ধুরা, আমরা ফিস্টি করতে যাব, নৌকো এসতেছে মামার ওই পাই দিয়ে নদীতে করে যাব। কিন্তু এইখানে আদা রসুন ছাড়ানো হচ্ছে। নৌকো আস্তে আস্তে এসলে তখন টপ করে তাড়াতাড়ি হয়ে যাবে, যেহেতু অনেক বেলা হয়ে গেছে তাই। দেখো নৌকো এসতেছে, ওই নৌকোটায় আমরা উঠবো, ফিস্টি করতে যাব। ওই নৌকোটায় করে এইখানটা দিয়ে উঠবো। ওইটা আমার মামার নৌকো, মামি আরে বসে আছে, ওই নৌকোটায় করে যাব। দেখো নৌকো এই ফেলে দিয়েছে, এবার এইটাই করে যাব। ওরে বাবা, পালা পালা। দেখো এই নদী, এই নৌকার মধ্যে বৃষ্টি হবে। এই যে আদা রসুন বাটবো, এই যে হামানদিস্তা, এই যে আদা কাটা হয়ে গেছে, আর ওইখানে এই যে টমেটো আরে কাটা হয়ে গেছে।
আমি জানি নৌকাটা এই জায়গাটাতেই নৌকা।
এই ধর তো একটা দেখা,
মাম এখানটা দাঁড়িয়ে থাকে, আমাকে ছায়া করে।
আলু ভাজা হয়ে গেছে নৌকোর মধ্যে।
আমি জানি আমরা চলে যাচ্ছি কোথায়, কিন্তু এখানটাতেই দাঁড়িয়ে
বেরো রে।
সাইকেল রেখে যাচ্ছে নাকি না ওটা বাইক।
ওইটা পছন্দের ঘাটে বেরিয়ে যাচ্ছে কানটি আনতে।
আগেরটা
এই যে আদা রসুন এতে বাটা হবে, নৌকোর মধ্যে আমরা ফিস্টি।
মাছের কাছে।
নদী মালু নদীর হচ্ছে মাঝখানে বসে আছি আমরা নৌকোটা নিয়ে। দেখো পাঁপড় ভাজা হচ্ছে, মাংসটা হয়ে গেছে ওইখানে, পাঁপড়টা ভাজা হচ্ছে, এরপর ভাত হবে, এখনো ভাত হয়নি।
মাম নিবি তো? ওই কচি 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 বস, কচি বস। না বস। কচি কক খেয়ে নে না তুই। তাহলে তো গালে দেবো খাবে। মাংস একটা হাতে কচি হাতে দিয়ে দে অনিয়ন। ও ওই দেখ দুজনে কেমন দাঁড়িয়ে চলে।
এ দেখো এই চড়াটাই লাভবো এইখানটায়, নদীর মধ্যে, নদীর মাঝখানে নৌকোয়। এ দেখো সব খাওয়া হবে, মজাটাই আলাদা। চারদিকে জল আর জল, মাঝখানে চড়া।
ওই সরে যা, ওইগুলো মশা। ওইটাকে নে।
এই দেখো চড়া। আচ্ছা আচ্ছা,
আমি প্যান নিয়ে এসেছি।
খুল আগে, খুল আগে, খুল।
দুটো নিয়ে এসেছি, প্যান জামা দুটো নিয়ে এসেছি।
দাঁড়া।
বালি নোংরা করবে।
ভাত হচ্ছে, বাকি সব মাংসের তরকারি, পাঁপড় ভাজা, বাকি সব ইয়ে হয়ে গেছে, ভাতটা হলেই হয়ে যাবে। ওই সেখানে বক্স বাজছে আর ওরা বসে আছে। দেখো ফিস্টি আমাদের হয়ে গেছে। এবার ওই যে মামা বাড়ি, ওই দিকে মামার বাড়ি, ওইখানে চলে যাচ্ছি। এই যে নৌকো চলছে। শেষ সকালে এসেছিলাম, এখন সন্ধে হতে যায়। এই দেখো সূর্য ডুবতে যায়।
হ্যালো,
ওই যে মামাদের বাড়ি, এবার পৌঁছে যাব, বাড়ি যাব।
হ্যাঁ নৌকার উপর যাচ্ছি এখন।
কি ঠান্ডা লাগছে।
এই জননী
ঠিক আছে, পরে দেখা করবো। ঠিক আছে। সত্যি ভাবনান যাবে? হুম, আর নিশু
দেখো বন্ধুরা, আমরা ফিস্টি করতে এসেছি নদীতে নৌকায় করে। এটা বাচ্চাদের পার্ক, ছোট। সকালবেলা আমরা ফিস্টি করতে এসেছি। এটাকে কালীতলা বলে, এই যে মন্দির, কালী মন্দির, ওই ওখানে গাড়ি ঠেকানো আছে। আয় চলে আয়। বাচ্চাদের পাড়ে আনন্দ করা খুব সুন্দর বাচ্চাদের জায়গা। দেখো বন্ধুরা, আমরা ফিস্টি করতে যাব, নৌকো এসতেছে মামার ওই পাই দিয়ে, নদীতে করে যাব। কিন্তু এইখানে আদা রসুন ছাড়ানো হচ্ছে নৌকো আস্তে আস্তে এসলে তখন টপ করে তাড়াতাড়ি হয়ে যাবে, যেহেতু অনেক বেলা হয়ে গেছে তাই। দেখো নৌকো এসতেছে, ওই নৌকোটায় আমরা উঠবো, ফিস্টি করতে যাব। ওই নৌকোটায় করে এইখানটা দিয়ে উঠবো। ওইটা আমার মামার নৌকো, মামি আরে বসে আছে, ওই নৌকোটাই করে যাব। দেখো নৌকো ই ফেলে দিয়েছে, এবার এইটাই করে যাব। ওরে বাবা, পালা পালা। দেখো এই নদী, এই নৌকার মধ্যে বৃষ্টি হবে। এই যে আদা রসুন বাটবো, এই যে হামার দিস্তা, এই যে আদা কাটা হয়ে গেছে, আর ওইখানে এই যে টমেটো আরে কাটা হয়ে গেছে।
এই জায়গাটাতে আমি জানি নৌকাটা বোধহয় আমাদের এগিয়ে যাচ্ছে, কিন্তু এই জায়গাটাতেই নড়ছে।
এই ধর তো একটা দেখাও তো এখানে, দেখো আলু ভাজা হয়ে গেছে নৌকোর মধ্যে।
মাম এখানটা দাঁড়িয়ে থাকে আমাকে ছায়া করে। আমি জানি আমরা চলে যাচ্ছি কোথায়, কিন্তু এখানটাতেই দাঁড়িয়ে আছে। যায় না, নৌকোর ফেলা আছে। কালকে সাইকেল নিয়ে যাচ্ছে নাকি মা তো বাড়ি।
ওইটা পছন্দের ঘাটে বেরিয়ে যাচ্ছে কানটি আনতে।
এই যে আদা রসুন এতে বাটা হবে, নৌকোর মধ্যে আমরা ফিস্টি।
মাছের কাছে।
নদী মালু নদীর হচ্ছে মাঝখানে বসে আছি আমরা নৌকোটা নিয়ে। দেখো পাঁপড় ভাজা হচ্ছে, মাংসটা হয়ে গেছে ওইখানে, পাঁপড়টা ভাজা হচ্ছে, এরপর ভাত হবে, এখনো ভাত হয়নি।
মাম নিবি তো? ও কচি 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 বস, কচি বস মা বস। কচি কখ খেয়ে নে না তুই। গালে তো গালে দেবো খাবে। মাংস একটা হাতে কচি হাতে দিয়ে দে অনি ওর। ও ওই দেখ দুজনে কেমন ধারে।
এ দেখো এই চড়াটাই লাভবো এইখানটায়, নদীর মধ্যে, নদীর মাঝখানে নৌকোয়। এ দেখো খাওয়া হবে, মজাটাই আলাদা। চারদিকে জল আর জল, মাঝখানে চড়া।
ওই সরে যা, ওইগুলো মশা। ওইটাকে নিয়ে
এই দেখো চড়া। আচ্ছা আচ্ছা,
ভিতরে আছে।
খুল আগে, খুল আগে, খুল।
প্যান্ট জামা দুটোই নিয়ে।
দাঁড়া,
বালি নোংরা করবে।
দেখো ফিস্টি আমাদের হয়ে গেছে। এবার ওই যে মামা বাড়ি, ওই দিকে মামা বাড়ি, ওইখানে চলে যাচ্ছি। এই যে নৌকো চলছে। শেষ সকালে এসেছিলাম, এখন সন্ধে হতে যায়। এই দেখো সূর্য ডুবতে যায়।
হ্যালো,
ওই যে মামাদের বাড়ি, এবার পৌঁছে যাব, বাড়ি যাব।
হ্যাঁ নৌকার উপর যাচ্ছি এবার।
কি ঠান্ডা লাগছে।
এই জননী।
ঠিক আছে, ঘরে দেখা করবো। ঠিক আছে। সত্যি ভাবলাম যাবে।
দেখো পৌঁছে গেছি এই যে পাড়ের ধারে, এবার লাফবো। এখানে মামারা প্রতিদিন নৌকো রেখে, ওই যে বাড়িগুলো দেখা যাচ্ছে না, ওখানে মামাদের বাড়ি। এবার ওই বাঁধ আছে, বাঁধের ওই পাশে বাড়ি, এ পাশে নদী। তো এখানে নৌকো সবাই দাঁড় করে রাখে, আর বাড়িতে ওখান থাকতে। দেখো পৌঁছে গেছি এই যে পাড়ের ধারে, এবার লাফবো। এখানে মামারা প্রতিদিন নৌকো রেখে, ওই যে বাড়িগুলো দেখা যাচ্ছে না, ওখানে মামাদের বাড়ি। এবার ওই বাঁধ আছে, বাঁধের ওই পাশে বাড়ি, এ পাশে নদী। তো এখানে নৌকো সবাই দাঁড় করে রাখে, আর বাড়িতে ওখান থাকতে।
3.5।